Nifty অ্যানালিসিসের এই ভিডিওতে আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। আমরা দেখব যে নিফটিতে এত বড় মুভমেন্ট কেন এলো। দেখুন কোন নিউজ এসেছে, মোদি সাহেব মিটিং করেছেন কিনা একটা দেড়টার পর, এগুলোকে নিয়ে আমরা আলোচনা করছি না, ওগুলো আপনারা নিউজ খুললে দেখতে পাবেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে চার্টে কোন জায়গা থেকে এই রকম ধরনের মুভমেন্ট কেন এলো, চার্ট দেখে আমরা কি করে বুঝবো। কারণ অনেক সময় আপনার নিউজ আপনার কানে আসবে না, ঘটে যাবে, কিন্তু চার্ট যেন আপনার সঙ্গে কথা বলতে পারে এবং সেই জন্য কিন্তু আমি এটা প্রচেষ্টা করব। আমি সেন্সেক্সেরও বিশ্লেষণ করেছি এবং সেখানে বিশ্লেষণ করার পর এখন মনে হচ্ছে যে আমি এই পয়েন্ট অফ ভিউ থেকেও সেখানটা আলোচনা করতে পারতাম, যেটা আমি আলোচনা করতে পারিনি। যাই হোক, এটা দেখলে পরে আপনারা কিছুটা স্পষ্ট হবেন বিষয়টাতে। তো নিফটিতে চলুন আমরা দেখব যে কালকে আমরা কি করতে পারি, এক্সপায়ারি কেমন গেল আপনারা তো দেখতেই পেলেন, আপনারা সবাই জানেন নিশ্চয়ই এতে আপনারা খুব সন্তুষ্ট হয়েছেন এবং আপনারা টাকা ইনকাম করতে পেরেছেন। আমি চাইবো যে আপনারা কমেন্টে লিখুন যে আপনারা পজিটিভ ছিলেন না পজিটিভ ছিলেন না। শুধুমাত্র এইটুকু নিউজকে দেখুন। মার্কেট সামান্য একটু একুশ পয়েন্ট বেড়েছে, কিন্তু মার্কেট একটা দুর্দান্ত র্যালি দেখিয়েছে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। হিউজ হিউজ রেজিস্ট্যান্স মানে র্যালি দেখিয়েছে, কিন্তু র্যালিটা এলো কেন? মান্থলি চার্ট দেখলে পরে র্যালিটা আপনি বুঝতে পেরে যাবেন যে কেন এলো। দেখুন এই যে ব্লু লাইনের ক্ষমতা কতখানি সেটা আজকে আপনারা দেখলেন। ব্লু লাইনের ক্ষমতা কতখানি, লেভেলের কতখানি ক্ষমতা হতে পারে। যে মুহূর্তে এই লাইনটাকে টাচ করেছে সেখান থেকে মার্কেট হুড়ুর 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 করে উপরের দিকে উঠেছে, কারণ এটা মান্থলি ক্যান্ডেলের একটা স্ট্রং সাপোর্ট। আমরা এই লেভেলকে আপনাদেরকে আমি বহুবার দেখিয়েছি যে লেভেলটাকে এমনি এমনি লেভেল মনে করেন না, এখান থেকে বড় বড় র্যালি এসছে, যতবার এসেছে বড় বড় র্যালি এসছে মান্থলি টাইম ফ্রেমে। তো এখানেও যখন মার্কেটে এসে পৌঁছেছে, মার্কেট কিন্তু এখান থেকে টাচ করা মাত্রই একটা হিউজ র্যালি দিয়েছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। সুতরাং বড় টাইম ফ্রেমের সাপোর্ট জোন থেকে বড় র্যালি আসার সম্ভাবনা থেকে যায়, যেটা আজকে আপনারা মার্কেটে দেখতে পেলেন। দ্বিতীয় নাম্বার, আপনার যদি উইকলি টাইম ফ্রেমে দেখেন তাহলে উইকলি টাইম ফ্রেমে আমি বারে বারে আপনাদেরকে বলেছি এখান থেকে যে উইকগুলোকে দেখানোর আপনাদেরকে চেষ্টা করেছিলাম, এটা একটা গুরুত্বপূর্ণ সাপোর্ট এরিয়া, সেটা নিয়ে সন্দেহ নেই। মার্কেট সেটাকেও ভেঙে যখন নিচের দিকে যাওয়ার চেষ্টা করলো, মার্কেট সেখান থেকে একটা হিউজ সাপোর্ট নিল এবং আমাদের সাপোর্ট লেভেলের উপরে অর্থাৎ ব্লু লাইনের উপরে কিন্তু মার্কেটকে কি করেছে, মার্কেটকে ক্লোজ করেছে এবং আমাদের মনে একটা আশার সঞ্চার করেছে যে মার্কেট উপরের দিকে থাকবে বা মার্কেট এখনই নিচে নামছে না।
শক্তি প্রদর্শন করেছে। যদি আপনি ডেলি টাইম ফ্রেমে যান তাহলে ডেলি টাইম ফ্রেমে দেখবেন যেখানে সুন্দর করে একটি আপনাদের কাছে সাপোর্ট লেভেল আছে, এই সেই সাপোর্ট লেভেল থেকে এক্স্যাক্টলি সেই সাপোর্ট লেভেল থেকে সাপোর্ট নিয়ে উপরের দিকে গেছে। আপনারা যদি একটু বাঁ দিকে যান তাহলে বিষয়টাকে স্পষ্ট বুঝতে পারবেন যে কেন এখান থেকে বড় বাইং এসছে। দেখতেই পাচ্ছেন যখন মার্কেটটাকে এখান থেকে এই পর্যন্ত নামিয়ে দিয়েছিল তখন এখান থেকে কি তীব্র গতিতে এত বড় গ্যাপ আপ হয়েছিল। এই গ্যাপ আপের জন্যেই কিন্তু মার্কেটটা পড়েছে এবং সেখান থেকে যে বড় দাদারা কেমন করে মার্কেট তুলে নিয়ে গেছে তাদের পাল্লাতেই পড়েছে, একদম তুলে নিয়ে গেছে একদম ধার অবধি এখানে। সুতরাং স্ট্রংলি তারা বলতে চাইছে যে চব্বিশ হাজার পাঁচশো লেভেলটাকে আমরা মেনটেন করতে চাইছি, তার নিচে কিন্তু মার্কেটকে রাখতে চাইছি না আপাতত। বারে বারে বলেছিলাম এই সাইকোলজিক্যাল লেভেল, এবং আপনারা মনে রাখবেন যে বারবার দেখবেন থাম্বনেলও আমি এই সাইকোলজিক্যাল লেভেলের সাপেক্ষেই কিন্তু আপনাদেরকে লেভেল দিয়ে থাকি। তো যাই হোক, কেন এখানে এসছে এই চ্যানেলের মধ্যে দিয়ে আমরা আবার প্রবেশ করলাম। এখন আমাদের তার মানে এই নয় যে ওপরে রেজিস্ট্যান্স নেই, ওপরে রেজিস্ট্যান্স আছে, এটাও আছে। তার মানে এটাও নয় এটা কালকে চরম বুলিশ হয়ে মার্কেট ফাটিয়ে দেবে, হতেও পারে, কিন্তু মার্কেট নিচের দিকে যে নামানোর চেষ্টা হয়েছিল সেখান থেকে কিন্তু মার্কেট অর্থাৎ ইন্ডিয়া নিজের শক্তি প্রদর্শন করলো এবং জানালো যে আমরা কমা নয়। এক ঘন্টা টাইম ফ্রেমে যদি যান তাহলে এই লেভেলগুলোকে দিয়ে আপনি সুন্দর পাবেন। প্রথমেই রেজিস্ট্যান্স ফেস করেছে, এই লেভেলকে ভেঙেছে, আপনি এই লেভেল পর্যন্ত পৌঁছালেন, এখান থেকে সাপোর্ট নিয়ে এটাকে ভাঙলো এবং পরের লেভেলগুলোতে তারা কিন্তু পৌঁছালো। এবং এইটি যে এত বড় লেভেল হবে হয়তো ভাবা সম্ভব হবে না, আপনি ডে হাই পর্যন্ত কল্পনা করতে পারেন এবং তাকেই যখন ভেঙে দিল তখন তার পরের যে রেজিস্ট্যান্স লেভেল সেই পর্যন্ত আপনি ভাবতে পারতেন। তো সেটাই করে দেখিয়েছে, অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছে নিফটি আজকে। যদি আপনারা পনেরো মিনিট টাইম ফ্রেমে দেখেন তাহলে আরও বিষয়টা স্পষ্ট হবে। প্রথমে যেহেতু গ্যাপ ডাউন হয়েছিল, চেষ্টা করেছিল, কিন্তু এই ওপরটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করেছে, সেখান থেকে মার্কেট পড়েছে ধীরে ধীরে, আবার একটা হালকা চেষ্টা করেছে এবং তারপর কিন্তু মার্কেট পড়ে গেছে। এখন এখানেও আপনি একটা ট্রেন লাইন আঁকতে পারতেন যাতে আপনি উপরের দিকে ট্রেড নিতে পারতেন, আপনি এখানেও একটা ট্রেন লাইন আঁকতে পারতেন যেখান থেকে নিচের দিকে ট্রেড নিতে পারতেন। আবার এই অঞ্চল দুটোকে যোগ করে এখানে একটা ট্রেন লাইন আঁকতে পারতেন যেটা দিয়ে আপনি উপরের দিকে ট্রেড নিতে পারতেন এবং একটি লেভেল থেকে আর একটি লেভেলে আপনি যেতে পারতেন। লেভেল আপনাদের দেওয়াই রয়েছে, আপনাদের অনায়াসে কিন্তু এটা করা সম্ভব। এরপরে আমাদের চলে আসুন পাঁচ মিনিট টাইম ফ্রেমে। পাঁচ মিনিট টাইম ফ্রেমে যদি বিষয়টাকে একটু স্পষ্ট করে দেখেন তাহলে লেভেলগুলো কত গুরুত্বপূর্ণ আপনারা দেখতে পাবেন। যখন মার্কেট এখানে ওপেন হয়েছিল, চেষ্টা করেছিল সেটাকে ভেঙে যাবার, কিন্তু পারেনি, কারণ এখানে রেজিস্ট্যান্স আছে। সেখান থেকে ধাপে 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 ধাক্কা খেয়ে খেয়ে সে একটা ঘোরার চেষ্টা করছিল, কিন্তু তাকে আবার তালকাচড়া করে ফেলে দেয় এই পর্যন্ত, এবং শেষ পর্যন্ত এখান থেকে একটা ওয়ান সাইডেড র্যালি হয়। এবং আপনাদেরকে একটুখানি বড় করে দেখায় তাহলে যেন বিষয়টা দেখবেন।
যে যে লেভেলটাকে তারা অর্থাৎ শক্তিশালী লোকেরা এতটা গ্যাপ ডাউন করেছিল, তারা কিন্তু এই লেভেলটার জন্যই করেছিল, এই পিঙ্ক জোনটার জন্যই করেছিল। এখন এই পিঙ্ক জোনটার জন্যই কিন্তু তারা বড় শক্তি দিয়ে, একটা যেহেতু শক্তিশালী লেভেল এটা, সেই শক্তিশালী লেভেলটাকে ভাঙবার জন্য তারা প্রচুর শক্তি দিয়েছিল এবং গ্যাপ ডাউন করেছিল। গ্যাপ ডাউন হওয়ার পরে মার্কেট যখন উপরে যাওয়ার চেষ্টা করলো, তখন এই শক্তিশালী লেভেলটাকে ভাঙা কিন্তু অত চারটিখানি কথা নয়। মার্কেট ধীরে ধীরে পড়লো এবং এখান থেকে সাপোর্ট নিয়ে যখন উঠলো, তখন প্রথমবার দেখুন ধাক্কা খেলে এবং দ্রুত গতিতে মার্কেট নামিয়ে দিল। তাহলে এটি যে একটি শক্তিশালী এবং ইম্পর্টেন্ট লেভেল সে নিয়ে কোনো সন্দেহ নেই। সেই লেভেলটি কত না চব্বিশ হাজার পাঁচশো লেভেল, সাইকোলজিক্যাল লেভেল। সেখান থেকে দ্রুত গতিতে মার্কেট পড়লো এবং সবাই ভাবলো মার্কেট বেশি পড়ে যাবে, কিন্তু এবার শক্তি নিয়ে ধীরে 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 হিউজ শক্তি সঞ্চয় করে একে তো ভাঙলোই, তারপরেরটা ভাঙলো, তারপরটা ভাঙলো। কারণ একে ভাঙতে গেলে পরে শক্তি শক্তির প্রয়োজন, আর সেই শক্তি ছিল এবং শক্তি এতটাই ছিল যে একে তো ভাঙার পর তারপরটা ভেঙেছে এবং তারপরে গিয়ে শান্ত হয়েছে। সুতরাং বুঝতে পারছেন আমরা মার্কেটে কেমনভাবে ট্রেড করতে হতো ধারণা পেলেন এবং লেভেলগুলো আপনাদের কাছে আছে, আমরা লেভেলগুলো দেখে ট্রেড করব। আমরা যদি একটুখানি অ্যানালিসিস করি আপনার আমাদের সরি আজকে যেহেতু এটাকে খুলতে অসুবিধা হচ্ছে, দাঁড়ান আপনারা, তবুও আমি একটুখানি বলে দিই, একটুখানি আমাকে সময় দিন তাহলে খুলে যাবে, একটুখানি সময় দিন, হ্যাঁ খুলে গেছে। এবারে আপনারা দেখুন যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ওপেন ইন্টারেস্টটা, ওপেন ইন্টারেস্ট দেখে কি হবে। ওপেন ইন্টারেস্টে দেখুন কত বড় রেজিস্ট্যান্স তৈরি করেছিল চব্বিশ হাজার ছশোতে, হিউজ রেজিস্ট্যান্স তৈরি করেছে, এই অংশটাকে কিন্তু ভাঙতে দেয়নি আজকে। আজকে এক্সপায়ারি ছিল চব্বিশ হাজার ছশোতে কিন্তু চার লক্ষ ষোলো হাজার, চারটিখানি কথা নয়, চার লক্ষ ষোলো হাজার টার্গেট আমাদের কল রাইট করেছিল যাতে এই অংশটাকে ভাঙতে না পারে। পুট সেই জন্যই কিন্তু ভাঙতে পারেনি, পুটে অর্থাৎ সাপোর্টের এত ক্ষমতা হয়নি সেটাকে ভেঙে দেওয়ার। তো যাক, সাতই আগস্টের দেখে আমরা কিছু করবো না, আমরা চোদ্দোই আগস্টের একদম চলে যাই। চোদ্দোই আগস্টে কিন্তু হিউজ রেজিস্ট্যান্স রয়েছে পঁচিশ হাজার, এ নিয়ে কোনো সন্দেহ নেই, পঁচিশ হাজার হিউজ রেজিস্ট্যান্স রয়েছে, ভাববার কোনো কারণ নেই। এমনকি পঁচিশ হাজার, চব্বিশ হাজার নশো পঞ্চাশ, চব্বিশ হাজার নশো, এগুলো তো প্রত্যেকটা জায়গাতে চব্বিশ হাজার আটশো হিউজ হিউজ রেজিস্ট্যান্স আছে আজকে ডেটা অনুযায়ী। চব্বিশ হাজার সাতশো সেখানেই হিউজ রেজিস্ট্যান্স আছে। তার নিচে থেকে একটুখানি করে সাপোর্ট আছে সাড়ে ছশোতে মোটামুটিভাবে সাপোর্ট আছে, অর্থাৎ কালকে সাড়ে ছশোর কাছে অবধি যেতে পারে। চব্বিশ হাজার ছশোতেও কিন্তু এক ভালো মোটামুটি সাপোর্ট রয়েছে। তো যাই হোক, আপনারা দেখতে পেলেন, এগুলো লাইভ মার্কেটে দেখতে হবে। আজকের ডেটাটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। তো আজকের আমাদের আলোচনা এই পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।